আসসালামু আলাইকুম। টিকটকার প্রিন্স মামুন, সবাই তাকে চিনেন মোটামুটি, যারা অনলাইনে থাকেন টিকটকার মামুনকে সবাই চিনেন। তার ছবিও আমি অ্যাড করে দিয়েছি। তার নামে কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর এবং হট খবর। অনলাইনে যারা থাকেন তাদের জন্য হট খবর এবং গুরুত্বপূর্ণ খবর। অনেকের জন্য না হইতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর। টিকটকার মামুন অ্যারেস্ট হতে যাচ্ছেন, গ্রেপ্তার হতে যাচ্ছেন খুব সম্ভবত কিছুক্ষণের ভিতরে, আজকে রাতের ভিতরে হবে, এটা নিশ্চিত। তাকে পাওয়া গেলেই অ্যারেস্ট। আসতেছি, বিস্তারিত আসতেছি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন, সাউন্ডটা ঠিক আছে কিনা একটু জানাবেন এবং সবাই শেয়ার করবেন। এবং এটা জানা দরকার কেন টিকটকার মামুন, প্রিন্স মামুন, সরি আমি ভুল বলছি তার নামটা, সে প্রিন্স মামুন, তার বিরুদ্ধে কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, এটা কিন্তু আমাদের জানতে হবে, আমাকে আপনাদের জানাতে হবে। অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন আশা করি। সবাই একটু কমেন্ট করবেন, সকলের কমেন্ট আমি আজকে পড়ব। লায়লার সাথে, লায়লা, প্রিন্সেস লায়লা, প্রিন্সেস লায়লার সাথে তার কিন্তু গভীর প্রেম, শুধু প্রেম না, আর অনেক কিছুই ইতিমধ্যে হয়েছে। প্রিন্সেস লায়লা এবং প্রিন্স মামুন, তাদের এই ভালোবাসায় থেকে আজকে গ্রেপ্তারি পরোয়ানাটা তাদের ভালোবাসার ফসল। আমি যদি বলি, একটু রাজনৈতিকভাবে বলি, যে প্রিন্স মামুন এবং প্রিন্সেস মামুনের, ও সরি, প্রিন্স মামুন এবং প্রিন্সেস লায়লার ভালোবাসার ফসল আজকে গ্রেপ্তারি পরোয়ানা। হ্যাঁ, আমি একটু পড়ে শোনাবো আপনাদের, নিউজটা একটু পড়ে শোনাবো, তারপরে বিস্তারিত আলাপ হবে। একটু আপনারা শেয়ার করে সাথে থাকবেন, প্রবাসী ভাই বোনেরা শেয়ার করবেন। আমরা একটু যদি পড়ি সময়, সময়ের নিউজ, সময় টেলিভিশনের নিউজ। টিকটকার প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। দেশের পরিচিত মুখ টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। পরোয়ানা জারির একটি কপি এসেছে সময় সংবাদের হাতে, আমার হাতেও আছে। পরোয়ানা যে গ্রেপ্তারি পরোয়ানা, সেটার একটা কপি আমার হাতেও আছে। সেখানে পলাতক আসামি বিবেচনায় মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার তথ্য উল্লেখ রয়েছে। সোমবার তিনে জুন বিষয়টি নিশ্চিত করেছেন প্রিন্স মামুদ প্রিন্স মামুন নিজেও বিষয়টি নিশ্চয় নিশ্চিত করেছেন। গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টির পাশাপাশি তার বিরুদ্ধে কথা মামলার কথাও জানান মামুন। আচ্ছা, আমি আসতেছি, সে বিষয়টা আমিও জানি, আমি ওই বিষয়ে আলোচনা করব। এ ব্যাপারে মুঠোফোনের সময় সংবাদকে প্রিন্স মামুন বলেন, পরোয়ানা জারির বিষয়টি সত্য। গত ডিসেম্বর ডিসেম্বরে মাঝরাতে, এখান থেকে কিন্তু শুনতে হবে, গত ডিসেম্বরে মাঝরাতে লায়লার সঙ্গে একটি ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। এটা কিন্তু মামুন বলতেছে সময় সংবাদকে।
সেখানে হাতাহাতির ঘটনাও ঘটেছিল। গুড, আমরা সেটা জানি। লায়লার চেহারা একটু চেঞ্জ হয়ে গিয়েছিল মামুনের বিভিন্ন কারণে, মারামারির কারণে। সেটা এইভাবে আমি বলবো না, পরে বলবো। আমি আইনিভাবে এটি মোকাবেলা করবো, এটা প্রিন্স মামুন বলছে। পি মামুন আরও বলেন, যিনি মামলা করেছেন তিনি মামলা তুলে নেবেন বলেছিলেন, কারণ লায়লা কিন্তু মামলা করেছিলেন। লায়লা এটা বলেছিলেন যে আমাদের সাথে মিল হয়ে গেল, কোলাকুলি করিয়ে দিল। ওই যে Dandy Saha, sorry Sandy Saha India থেকে আইসা যে কোলাকুলি করিয়ে দিল আমাদের হিরো আলম সহ। তাহলে পরে লায়লা বললো যে ঠিক আছে যান, আমি তোমার মামলাটা তুলে নেব। ঠিক আছে, তাহলে আর মামলা হাজিরা দেওয়ার দরকার নাই। তো হাজিরা প্রিন্স মামুন কিন্তু হাজিরা আর দেয় নাই, ঠিক আছে। এই কারণে প্রিন্স মামুন মনে করছে যে মামলা করছে সে মামলা তুলে নিব বলছে, মামলা আর হাজিরা দেয় নাই। পরবর্তীতে মাম নেবেন, তাই আমি হাজিরা দেইনি। মামলা হাজিরা না দেওয়ার কারণে মূলত আমার বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে। এদিকে মামুনের বক্তব্যের প্রেক্ষিতে লায়লার সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হয়েছে। যোগাযোগ করা হলে সময় সংবাদকে তিনি বলেন, কোন মামলার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে আমি জানি না, সে ব্যাপারে আমি কিছুই জানি না, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই, বক্তব্য নেই। এটা কিন্তু লায়লা বলেছে যে আমি জানি না কিচ্ছু, এ ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই, আমার কোনো মন্তব্য নেই, আমি এ ব্যাপারে কিছু বলতে চাই না। এটা কিন্তু লায়লা বলেছে। এদিকে গ্রেপ্তারি পরোয়ানা জারির কপিতে দেখা যায় প্রিন্স মামুনের বিরুদ্ধে ফৌজদারি বিধি তিনশো তেইশ, তিনশো সাত, তিনশো ছয় ধারায় মামলা হয়েছে। মামলার নম্বর পাঁচ বারো দুই হাজার তেইশ। এখন কথা হইল, আমরা কিন্তু বিষয়টা সবাই জানি। এই এই বিষয়ে এই যে প্রিন্স মামুন, প্রিন্সেস লায়লা, এই সমস্ত বিষয়ে আমি কখনোই কোনো কথা বলি না, কারণ তারা বড় সেলিব্রিটি, তার তাদের বিরুদ্ধে কথা বললে বললে ঝামেলা হয়, অনেকেই এই ব্যাপারে ঝামেলায় পরিস্থিতি পড়বে। আমি এই সমস্ত বিষয়গুলো এড়িয়ে চলি। যেহেতু গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এটা নিউজের ভিতরে পড়ে, সেহেতু আমি বিষয়টা নিয়ে কথা বলেছি। এতদিন নিউজের ভিতরে পড়ে নাই, আমি কথা বলি নাই। এখন কথা হলো, আপনারা সবাই একটু কমেন্ট করবেন, আপনাদের সকল কমেন্টের উত্তর আমি দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, মুস্তাক মুস্তাকিন সরকার, ধন্যবাদ ভাই। কথা হলো, গত ডিসেম্বরে লায়লা এবং প্রিন্স মামুন, তাদের নাম বলতে গেলে একটু অন্যভাবে সম্মানের সহিত বলতে হয়, প্রিন্স মামুন, প্রিন্সেস লায়লা, তারা আসলে অনেক সেলিব্রিটি, তাদের অনেক পরিচিতি, অনেক ফলোয়ার, অনেক ফ্যান ফলোয়ার, তাদের তুলনায় আমরা কিছুই না। এখন এই প্রিন্স মামুন একটা নিউজে দেখলাম যে কি এই এস থাকে একটু ওই ব্যাপারে কথাই নাই বলি, যে আমাদের যে শাকিব খান, শাকিব খানের চাইতেও নাকি সে জনপ্রিয় বেশি। কারণ শাকিব খান কোনো জায়গায় একটা শো আপ করলে, শো করলে যে পরিমাণ মানুষ হয়, প্রিন্স মামুন করলে তার চেয়ে বেশি মানুষ হয়। তিনি যে তার স্যালন উদ্বোধন করছে কদিন আগে, সেটা সেইটা দিয়ে একটা নিউজ হয়েছিল বিভিন্নভাবে। এখন কথা হলো ফরিদুল রানা, এদের দুজনকে সাত দিনের রিমান্ড রিমান্ড দেওয়া হোক। আচ্ছা, সেই ব্যাপারে পরে আলাপ করবো। ডিসেম্বরে তাদের লাইলা এবং মামুন, প্রিন্স মামুনের মধ্যে একটা গ্যাঞ্জাম হইল। লাইলার চেহারা দেখালাম বসকে গেল গা, লাইলা লাইভে এসে কান্দাকাটি করলো, লাইলাকে আর চেনা যায় না, অবস্থা কেরাসিন। মামুন তারকে তাকে দূরে চলে গেল। তারপরে কি হইল, তারপরে আবার কিন্তু তারা মিলিত হইল ড্যান্ডি সাহার, স্যান্ডি সাহার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে তারা মিলিত হইল, তারা কোলাকুলি করলো, তারা মিলা গেল। ভালো কথা, আমরা শুভকামনা জানাইলাম মনে মনে। আমি মনে মনে শুভকামনা জানালাম, বাবা মা তোমরা মিলে জেলা খাও, সমস্যা নাই, তোমরা মিলে থাকো, এটা আমরা চাই। কিন্তু মামুন লাইলা কিন্তু তার নামে একটা মামলা দিল। তো মামলা দিল, প্রিন্স মামুন ছেলে মানুষ, মিলে গেল। প্রিন্স মামুনকে বলছে ঠিক আছে আমি মামলা তুলে নিব, তোমার মামলা হাজিরা দেওয়ার দরকার নেই। লাইলা কিন্তু মামলা তুলে নেয় নাই, কিন্তু প্রিন্সেস লাইলা কিন্তু বুদ্ধিমান একটা মাল, ধরো বুদ্ধিমান একটা লোক, সরি। এখন কথা হইলো এই যে মামুন ইদানিং আবার কিন্তু তাদের মধ্যে একটা দূরত্বের সৃষ্টি হয়েছে, ফাঁক হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, কিন্তু কোনো জ্ঞান জামে না, তারা আপোষে আপোষে। মামুন কিন্তু বলছে সম্পর্ক থাকবে, কিন্তু আমি তার কাছে আর ফেরত যাব না, আমি আমার মতো থাকবে, সে তার মতো থাক, আগের মতো সম্পর্ক আমরা কন্টিনিউ করব না। গুড, মামুন সুন্দর তার মায়ের সাথে বাবার সাথে ভিডিও করতেছে, গ্রামে কোন জায়গায় যেন একটা স্যালন দিচ্ছে আমি জানি না, বরিশালে না ঢাকায় তাও আমি জানি না, দেশে না কই, সঠিক মাপ করবেন আমার জানা নাই। সুন্দর স্যালন উদ্বোধনের দিন কিন্তু লাইলা যে হাজির, স্যালন উদ্বোধনের দিন কিন্তু লাইলা যে হাজির, গাইমে গেছে এরকম করে আসল দিয়ে মুছে দিছে। আপনারা দেখছেন না ভাই? দেখছেন কিনা এটা কন আপনারা দেখছেন তো? মামুন একটু ঘাইমে গেছে গা, সে আসল আইনে এক তো হাজার হাজার মানুষের সামনে, তার মা এখানে হাজির। আমি তো লজ্জায় মনে করেন আমি ভিডিও দেখে লজ্জা পাইছি। হ্যাঁ, এই অবস্থা। একটু শেয়ার করেন ভাই সবাই, এটা একটু অন্যরকম লাইফ। একটু এটা কোনো লাইলা মুসা টুসা দিল, মুসা টুসা দেওয়ার পরেও লাইলা যখন দেখলো যে মুইসা দেওয়ার পরেও যখন মামুন এত কিছু করার পরেও এত ভালোবাসা দেখাইলাম এতগুলা ক্যামেরার সামনে, তখনও তারপরেও যখন মামুন আর আর আইলো না, আমাকে আর ধরা দিল না, আমাকে যখন আর নিল না, তখন আর মামুন রে আর আর মামলায় থেকে রক্ষা দেওয়া লাভ নাই, আর মামলায় থেকে বাঁচিয়াও লাভ নাই, মামলায় থেকে তারে এই ই করেও লাভ নাই, তাই না? এই কারণে মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে। চিন্তা করেন না ভাই মামুন ভাই, আমি আপনার সাথে আছি। আপনি একটি অত্যন্ত ভালো ছেলে, সহজ সরল, চুলগুলো একটু লাল, সমস্যা নাই, কালারিং করেন, সমস্যা নাই, টিকটকার হলে এটা করতে হয়, এটা জনপ্রিয়তা পাইলে এটা করতে হয়। সাফিন আহমেদ আমার প্রিয় ভাই, ভাইয়ের কমেন্টটাকে পড়তে হবে। জিয়া ভাই, আর লাইক you, ধন্যবাদ ভাই। আচ্ছা গেছে গা ভাই, আপনি সাফিন আহমেদের কমেন্টটা গেছে গা, আমি পড়তে পারলাম না। আমজাদ হোসেন, হম দেখছি মা ছেলের মুছে দিছে গাম। মা ছেলে ভাই, মা ছেলে এইভাবে আপনারা বলবেন না, এইভাবে বললে আমি লজ্জা পাই। এই যে মামুন কি বলতেছিলাম ভাই, বাবা সরি বাবা, তুমি আমার ছেলের বয়সের বয়স প্রায়, কারণ আমার মেয়ের বয়সও প্রায় ষোলো সতেরো বছর বয়স, তুমি তোমার বয়স যদি উনিশ বিশ হয়, তুমি আমার ছেলের বয়সের বয়স বাবা। তুমি চিন্তা করো না বাবা, নিশ্চিত থাকো, এই লাই লাই তোমাকে জামিন করাবে, লাই লাই মামলা তুলে নেবে। কোনো তুমি খালি একটু এই আগের মতো একটু যাই আবার একটু মিলবে আর কি, বুঝছোই তো ব্যাপারটা। লাইভে তো সবকিছু বলা যায় না বাবা, লাইভে তো সবকিছু বলা যায় না। তুমি খালি একটু বলবা যে হ আছি আমি, তোমার জন্য সে পাগল, বুঝো নাই বাবা? কষ্ট দিয়ে কি লাভ আছে? একটা মহিলা মানুষ, মহিলা মানুষ অবশ, এই যে সহজ সরল অবুঝ, মানে অবলা নারী যদি বলি আমি এইভাবে, তাকে কষ্ট দিয়ে কি লাভ? তুমি একটু তার সাথে কাইতো কাইতইলেই দেখবা যে সে ওই ঠিক আছে, মামলা কোনো বিষয়, মামলা ওয়ান টুতে সে উঠিয়ে নিয়ে যাবে, মামলা যে জেল খাটতে হবে তা না। ধারাগুলো খুব একটা কঠিন না, আমি যে ধারা বলেছি এখানে অনেক আইন আইন বিষয়ে বা ভালো অভিজ্ঞ, আমার অনেক অভিজ্ঞ ভাইয়েরা আছে, তারা বলতে পারবে। ধারাটা হইল তিনশো তেইশ, তিনশো সাত, পাঁচশো ছয়, এগুলো হলো ধারা। এই ধারা কোনো ধারা না, হালকা মায়ের পিঠ তিনশো ছাব্বিশটা বিশের মামলার ধাক্কা ধাক্কি, এগুলো কোনো বিষয় না। তুমি সাত, আমার যেটা পরামর্শ থাকবে, তুমি সাতটা বাবা, তুমি তুমি তার সাথে লাইলা খালার সাথে একটু মিলে বাবা, তুমি একটু মিলা লাইলা আপার সাথে, যেহেতু লাইলা আপার বয়স আমার বয়স সেম সেম, তারা আমি আপাই বললাম, লাইলা আপার সাথে মিলে, তার সাথে একটু মিলে তুমি এটা ডিসমিস করে নিবে বাবা। আর লাইলা আপা আপনারও বলি, যাই হয়েছে বাবা, আপনার বয়স ভাই, আপনার বয়সটা একটু বেশি ও তার বয়সটা একটু কম, একটু অনলাইনের বিষয় এগুলো নিয়ে এত বেশি বাড়াবাড়ি না করে তাকেও আপনি মানে স্বাভাবিক বিষয়ভাবে বিষয়টা দেখা উচিত। এগুলা নিয়ে সবাই ভাইরাল হতে চায়, ভাইরাল হওয়া যায়, ভাইরাল হওয়া কোনো বিষয় না। যদি আমি মনে করেন একটা কিছু ওইরকম একটা কিছু করতে পারি, আমি যদি মানিজ্যতের মিখি না চাইয়া কোনো কর্মকাণ্ড করি, আমার যে ফলোয়ার আছে আমি রাতারাতি ভাইরাল হইতে যেতে পারবো। এমন কাজ করতে হবে যেটা মনে করেন আমারে দশ দশ হাজার কমেন্ট হলে বারো হাজার তার গালিই থাকবো, বুঝেন না? এরকম কিছু করলে ভাইরাল আমিও হইতে পারবো। ভাইরাল খুব সহজে হওয়া যায়, কিন্তু না হওয়াটাই ভালো। কথা হলো ওই যে মা ছেলের বিষয়ে কথা না বলাই ভালো। এক ভাই কমেন্ট করছেন, আমিও এটাই চাই ভাই, মা ছেলের বিষয়ে এগুলো আমি বলি না। তারা হয়তো ভালো বন্ধু বা স্বামী স্ত্রী হইতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এরকম হইতে পারে। যাই থাক, শুভকামনা থাকলো তো মামুন এবং প্রিন্স মালার লাইলা, প্রিন্স মামুন এবং প্রিন্স লাইলার জন্য শুভকামনা থাকলো। আপনারা মিলামেশা থাকেন ভাই। আর প্রিন্স মামুন যেহেতু তারও একটা জীবন আছে, কম বয়স, সে বিয়ে শাদী করবে, বাচ্চা কাচ্চা হবে, তার ভবিষ্যৎ সবাই চায়, তাই না? মামুন হয়তো লালার কাছ থেকে সেটা সে আশা করবে না বা তার দ্বারা সেটা সম্ভব হয় না। এই কারণে মামুন চিন্তা করতেছে তার একটা সংসার করা দরকার, সুস্থ সংসার, মানে স্বাভাবিক সংসার। তার চিন্তাধারা এরকম থাকতে পারে। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা থাকলো। বিদায় নিচ্ছি আমি জিয়া হাসান, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো লাইভ অথবা ভিডিওতে। আসসালামু আলাইকুম।